কি কি লাগে?
লেবু আছে,
যাই হোক, আলহামদুলিল্লাহ, বুবা মানুষ জানতাম অন্তত কথা হচ্ছে।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ বলেন সবাই। আমিন আমিন।
আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন রইল আমাদের।
হ্যাঁ হ্যাঁ।
না।
কন্যা হয়তো রেডি হইতেছে, আমরা এখন না, পরে যদি সুযোগ পাই তাহলে দেখাবো। এই হেটা দেখে লাভ নাই, হেটা আমাদের জামাই হইলে উঠতে পারবেন।
একটা জিনিস আগে বলে রাখি, আপনারা কেউ এই ভিডিওর কমেন্ট বক্সে কেউ বাজে কমেন্ট করবেন না বা অথবা বিয়ের পরিস্থিতি নিয়ে কেউ কথা বলবেন না। মানুষ তার নিজের দিক থেকে যতটুকু পারে তার সন্তানের জন্য সর্বোচ্চটুকু চেষ্টা করে বিয়ে দেওয়ার চেষ্টা করে। তো সেক্ষেত্রে হয়তো অনেক কিছুর ত্রুটি হয়, আবার আমরা অনেক সময় অনেক পরিবেশে চলে যাই যেখানে হয়তো বা আমাদের একটু অসুবিধা হয়, কিন্তু এগুলো নিয়ে কথা বললে বোকামি ছাড়া আর কিছুই না। তো সেসব নিয়ে কথা বলবো না, শুধুমাত্র আজকে ভিডিওটা শুধুমাত্র এনজয় গুলো থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন।
তা আমরা এই মুহূর্তে কোথায় আছি, জায়গাটার নাম কি? বরিশাল।
প্রথমে বলে রাখি, এটা আমাদের কোনো শহরের বিয়ে না, এটা আমাদের একদম ভাটি অঞ্চল, প্রত্যন্ত অঞ্চলের বিয়ে। তো আমাদের যে বর, যে আমাদের বন্ধু ভাই যাই মনে করি, তো সে হচ্ছে আমাদের মদন উপজেলা থেকে আসছে এবং এটাও মদন উপজেলার ঠিক শেষ প্রান্তে। তো এখানে আসলে হচ্ছে বাটি বলা হয়, যেহেতু তাদের যোগাযোগ ব্যবস্থা কম এবং রাস্তায় পানি থাকে। আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এখানে বুক পরিমাণ পানি থাকে একটা সময়, তো সারা বছরই পানি থাকে, শুধুমাত্র তিন চার মাসের জন্য শুকনো হয় এবং এই সময়টাতে তারা ফসল ফলায়। তো আমি আমি একা আসি নাই, আমার সাথে আরো একজন আছে, আপনারা দেখতেছেন অলরেডি, তার সে আমার সাথে আছে এবং ঘুরে ঘুরে সবকিছু দেখাইতেছে। তো আমাদের এলাকার একটা সবচেয়ে প্রাচীন রীতিনীতি হচ্ছে জামাইকে গেটে আটকাবে এবং শালীরা মিষ্টি খাওয়াবে এবং কি গলায় মালা দিবে এবং তার পরিবর্তে তারা কিছু টাকা নিবে, এবং এটা হচ্ছে স্বাভাবিক, সবসময় হয়ে থাকে এবং তারা এই জন্য ভিড় করছে।
আসেন তো দুলাভাই, বসেন তো চেয়ারে, শরবত বানালে কি কি লাগে?
এই আসো না। লেবু আছে,
যাই হোক, আলহামদুলিল্লাহ, বুবা মানুষ জানতাম অন্তত কথা হচ্ছে।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ বলেন সবাই। আমিন আমিন।
আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন রইল আমাদের।
হ্যাঁ হ্যাঁ।
না।
কোন গ্রাম গ্রাম না? কোন গ্রাম গ্রাম নয়?
কোন গ্রাম গ্রাম না,
কিলোগ্রাম গ্রাম নাই।
রাইট। চালু চালু চালু, শেষ করেন গো।
আমি সব
কবিতা হইল নই।
কত দিছে?
ভাই, আমি তো প্রশ্ন করতাম, প্রশ্ন করতাম না একটা।
এই এই খারা খারা খারা, এই আমরা তো প্রশ্নের উত্তর দিচ্ছি, কে কে
কি আমার কথা ছিল,
গেটের সব ঝামেলা শেষ করে যখন আমরা সামনে আগে বাড়ালাম, যাই দেখি একটা স্টেজ বানাইছে। তো গতকালকে কন্যার গায়ে হলুদ ছিল এবং এখানে একটা স্টেজ করা হয়েছিল, আমরা সেই স্টেজে বসানো হয়েছে। এই জন্য আমি ভাবলাম যে সাইনবোর্ডটা উপরে থেকে সরাই দিই।
জামাই আয় পড়ছি, জামাই জামাই কোনটা দেন আপনারা চিনেননি?
জামাই পিছনে আসে।
তো আমার পিছনে যে বসে আছে ওর নাম হচ্ছে নাজমুল। তো নাজমুলের বিয়ে ছিল আজকে, আর সেই ইনভিটেশনে আমি আসছিলাম। খুব মজা করলাম, বিষয়টা অনেক উপভোগ করলাম। আসলে বিয়েতে এরকম হওয়া উচিত। তাদের দাম্পত্য জীবন সুখের হোক, আমি অনেক বেশি দোয়া রাখি, আপনারাও অনেক বেশি দোয়া করবেন। প্রত্যেকটা স্বামী স্ত্রী যেন সুখে থাকে। স্বামী স্ত্রী সুখে থাকলে পৃথিবীতে সবচেয়ে বড় সুখ, এর চেয়ে সুখ আর কোনো কিছুই হয় না।
বন্ধুর বিয়া খাও, টাইসে খাও।
বন্ধুর বিয়ে তো বেটা এই পরিশ্রম লইতেছে, আর নাইলে পরিশ্রম করলাম না কোন সময় যাইতাম।
আলহামদুলিল্লাহ অবশেষে শেষ করতে পারলাম আমাদের জামাই পক্ষের সকল কার্যক্রম এবং খাওয়া দাওয়া শেষ করে ব্যাক করলাম বাড়িতে। খুব টায়ার্ড ছিলাম, তবে দিনটা স্মরণীয় হয়ে থাকবে আর আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে।